এই ভিডিওতে আমরা দেখব Financial Aid Application কিভাবে করতে হয়। প্রথমত কী কী ডকুমেন্ট লাগবে। এই অ্যাপ্লিকেশন করার জন্য তোমাকে তোমার বাবা মা বাবার লাস্ট 2 বছরের ট্যাক্স ডকুমেন্ট লাগবে এবং তোমার বাবা মা যদি বিজনেস করে থাকে তাহলে বিজনেসের একটা সামারি রিপোর্টের দরকার হবে। এখন আসি অ্যাপ্লিকেশনের টাইম লাইনে। বিভিন্ন ইউনিভার্সিটিতে আসলে এই ফাইন্যান্সিয়াল এইডের জন্য বিভিন্ন রকম ডেডলাইন থাকে। কিছু ইউনিভার্সিটির ডেডলাইন আর্লি ফেব্রুয়ারিতে থাকে আর কিছু ইউনিভার্সিটির আর্লি মার্চে থাকে। তো তুমি যদি ফেব্রুয়ারির মধ্যে বা জানুয়ারির মধ্যে সব ফাইন্যান্সিয়াল অ্যাপ্লিকেশন শেষ করে থাকো তাহলে আর তোমাকে ডেডলাইনের জন্য চিন্তা করতে হবে না, কিন্তু তাও তুমি চাইলে এই ফাইন্যান্সিয়াল অ্যাপ্লিকেশনের ডেডলাইনগুলো দেখে নিতে পারো। যেমন ধরো এমআইটির ফাইন্যান্সিয়াল এইডের অ্যাপ্লিকেশনের ডেডলাইন হচ্ছে 15 ফেব্রুয়ারি, কিন্তু হার্ভার্ডেরটা হচ্ছে মার্চের 1 তারিখ। আরেকটা জিনিস, এইসব ট্যাক্স ডকুমেন্ট নেওয়া, তারপর ফাইন্যান্সিয়াল এইড অ্যাপ্লিকেশনটা করা, এটা আসলে অনেক সময় লাগে। তো আমি তোমাদেরকে রেকমেন্ড করি যে অ্যাজ সুন অ্যাজ তোমাদের অ্যাপ্লিকেশন শেষ হয় তোমরা এই ফাইন্যান্সিয়াল এইডের অ্যাপ্লিকেশনটা শুরু করে দিও, কারণ দেখা যাবে তো যে তোমাদের ট্যাক্স অফিসে দৌড়াদৌড়ি করতে হচ্ছে বিভিন্ন রকম ডকুমেন্টের জন্য, বিভিন্ন সিগনেচারের জন্য, এবং এটা যত তাড়াতাড়ি করা সম্ভব তত তাড়াতাড়ি করে ফেলা ভালো। প্রথমে তোমাদেরকে যেটা ফিল আপ করতে হবে সেটাকে বলা হয়েছে CSS Profile. তোমরা যে ওয়েবসাইটে স্যাটের জন্য রেজিস্ট্রেশন করেছো ওই ওয়েবসাইটের আসলে আরেকটা সেকশন আছে যেটাকে বলে CSS Profile অথবা ফাইন্যান্সিয়াল এইড প্রোফাইল। এইখানে গেলে তোমাকে রেজিস্ট্রেশন তোমার ওই স্যাটের ইমেল দিয়ে তুমি রেজিস্ট্রেশন করবে এবং একটা ওয়ার্কশিট দিবে, সেখানে তোমার সব ফাইন্যান্সিয়াল ইনফরমেশন ফিল আপ করতে হবে তোমার ট্যাক্স ডকুমেন্ট দেখে দেখে। আরেকটা জিনিস হচ্ছে এটা ফিল আপ করার পরে তোমার যে ট্যাক্স, বাবার যে ট্যাক্স ডকুমেন্টগুলো আছে বাবা বা মায়ের, সেগুলো স্ক্যান করে বিভিন্ন ইউনিভার্সিটিতে পাঠিয়ে দিতে হবে। তারপরে যেটা করতে হবে যে এই যে তুমি Financial Aid Application করবে এটার জন্য একটা ফি আছে এবং সেই ফিটা তোমাকে ক্রেডিট কার্ড অথবা ডাচ বাংলা ব্যাংকের ভার্চুয়াল কার্ড দিয়ে পে করতে হবে। যদি তোমার আর্থিক সমস্যা থাকে তাহলে তুমি যেটা করতে পারো যে তুমি বিভিন্ন কলেজকে তুমি ইমেল করবে যে আমার আসলে আর্থিক সমস্যা আছে এবং আমার একটা কোড দরকার যাতে করে আমার এই ফাইন্যান্সিয়াল এইড অ্যাপ্লিকেশন করার জন্য কোনো ফি লাগবে না। তাহলে ওরা তোমাকে কিছু কোড পাঠাবে এবং সেই কোড দিলে তোমাকে আসলে কোনো টাকা দিতে হবে না। কিন্তু একটা জিনিস মনে রেখো যে সব ইউনিভার্সিটি কিন্তু কোড দেয় না ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে, তাই তোমাদেরকে এই জিনিসের পেমেন্টটা নিজেদের করার জন্য ওই টাকাটা এই কার্ডে ভরে রাখতে হবে। ফাইনালি তুমি যেটা করবে যে প্রত্যেকটা কলেজে তুমি অ্যাপ্লিকেশনগুলো আসলে সেন্ড করতে হবে। তুমি অ্যাপ্লিকেশনটা ওয়ার্কশিটটা ফিল আপ করে রাখলেই কিন্তু হবে না, তোমাকে সিলেক্ট করতে হবে যে এই অ্যাপ্লিকেশনটা তুমি কোন কোন ইউনিভার্সিটিতে সেন্ড করতে চাও এবং এটাকে সাবমিট করতে হবে। তো লাইক অল আদার ডকুমেন্টস তুমি এই অ্যাপ্লিকেশনটা কিন্তু সাবমিট করতে ভুলো না, কারণ যদি ভুলে যাও তাহলে যেটা হবে যে ওরা মনে করবে যে তোমার ফাইন্যান্সিয়াল এইড লাগবে না এবং ওরা তোমাকে ফাইন্যান্সিয়াল এইডের জন্য কনসিডারই করবে না। অতএব এটা মনে করে সাবমিট করো। তাহলে আমরা এই ভিডিওতে দেখলাম যে ফাইন্যান্সিয়াল এইড অ্যাপ্লিকেশনটা কীভাবে কমপ্লিট করা যায়। এরপরের ভিডিওতে আমরা দেখব যে পুরো একটা চেকলিস্ট বানাবো যে অ্যাকচুয়ালি কী কী লাগে এবং একটা সামারি দিব যে এতক্ষণ ধরে আমরা কী নিয়ে কথা বললাম।